আর কি এবং তারা সবাই খুশি তাদেরকে সন্তুষ্ট মনে হচ্ছে তো এটাই এটাই পজিটিভ সাইন আর কি এখন পর্যন্ত কোনো বড় ধরনের ইয়ে আমরা পাইনি আর কি তো সাইন ভালো সব এখনো ভালো কালি যাওয়ার কালি নিয়ে তো এরকম একটা কথা আছে কালিটা একটু সকালে সর্বোচ্চ আমাদের বাজারে যা পাওয়া যায় অনেক দাম দিয়ে সবচেয়ে ভালো মানের কলম নিয়ে আসা হয়েছে পার্মানেন্ট আর কি তো ওই লাগানোর সাথে সাতে ডলার ডলি না করে একটু শুকানোর সুযোগ দিয়ে ডলার ডলি করলে বোধহয় উঠবে না উনি উনি গতকালকে লাগিয়েছেন আজকে যতই ডলার ডলি করা হচ্ছেutsche উঠছেনা আর হ্যাঁ উনি হ্যাঁ ক্যান্ডিডেট সিগনেচার দিতে ছবি দেখিয়ে তার ই এটাকে ভ্যালিডেট করা হচ্ছে কাজেই আসলে কালিটা যে এটা অনেকগুলো ধাপের একটা ধাপ মাত্র এটা খুব কোন বড় ইস্যু না এটা এর কারণে ভোটে কোনো অসুবিধা হবে না এইটা তো নির্বাচন কমিশন বলবে এবং ওনারা তো ওই 12 থেকে 15 ঘন্টার কথা কয়েকদিন আগে বলেছেন আর কি তো আমরা সেটাই আশা করতে থাকি আমদানি করেছিলেন এইটা এইটা নির্বাচন কমিশন বাজারে যেগুলো পাওয়া যায় পার্মানেন্ট মার্কার এবং তার বাইরেও তারা খোঁজ খবর করে সবচেয়ে ভালো মানের যেটা সেটাই জোগাড় করেছে

না এখানে আপনাদেরও একটু বুঝতে হবে আমি ক্লিয়ার কনসেপ্ট হচ্ছে যে সব সবকিছু কনসেপ্টের উপরে চলে না পরিবেশ বজায় রাখার জন্য মানুষের কমন এর পরিচয় দিতে হয় এখন কোনো একটা কেন্দ্রে যদি দুশো সাংবাদিক থাকে তারা সবাই যদি ঢুকতে চায় তাহলে সেখানে ভোট গ্রহণ সুষ্ঠুভাবে করা সম্ভব না তো প্রত্যেককে এই তার বুদ্ধি বিবেক অনুযায়ী একে অপরকে সহযোগিতা করতে হবে সাংবাদিকরা তো এই যে এখন আমার আমার সাথে তো সাংবাদিকরা ঢুকলাম কিছু কিছু যাবেন কেউ একটু ধৈর্য ধরবেন তারা বেরিয়ে আসছে তারপরে যাবেন সবাই একসাথে ঢুকলে তো সমস্যা চমৎকার চমৎকার একটু সময় দিতে হবে সময় দিতে হবে পরিস্থিতি তো ভালো পরিস্থিতির এখন পর্যন্ত কোনো সমস্যা আর টুকটাক কিছু কথা বলেছে ওই ব্যালট বক্সের রং ইত্যাদি ইত্যাদি রং পারফেক্টলি ম্যাচ করানোটা খুব কঠিন হয়তো একটু রঙের উনিশ বিশ আছে যেমন এটা এটা দেখে কেউ বলবে যে হচ্ছে এটা লালটা হয়তো এই লাল আর এই লাল কোনোটা একটু গাঢ় কোনোটা একটু হালকা এটা প্রিন্টারের উপরেও নির্ভর করে একই রং দুই প্রিন্টারে প্রিন্ট করলে দুই রকম একটু লাগে এই ধরনের আমি আমি বলবো যে নির্বাচন কমিশন যে নিয়ম কানুন বেঁধে দিয়েছে তারা সুষ্ঠু এবং স্বচ্ছ নির্বাচনের জন্য এবং পুরা সিস্টেমটা যেন এফিসিয়েন্টলি রান করে সেইটা চিন্তা করেই নিয়ম কানুন তৈরি করেছে আজকের দিনটাতে আমাদের সবাইকে সেই নিয়ম পালন মানতে হবে আমি আমি নিয়ম তৈরি করিনি নির্বাচন কমিশন যথেষ্ট চিন্তা ভাবনা করে এই নিয়মগুলো তৈরি করেছে এবং প্রত্যেকটা সেন্টার ভিডিও সার্ভেলেন্সের আন্ডারে আছে তাদের কি হচ্ছে না হচ্ছে সেটার তো টোটাল ভিডিও রেকর্ডিং এমনি আছে তো সেখানে তারা ফিল করেছেন যে অনেকগুলো টিভি ক্যামেরা ঢুকে গেলে আসলে তো ভোটদানের পরিবেশ বিঘ্নিত হবে আমি তো যেটুকু জানলাম যে গেটে খুব কঠিন ভাবেই চেক করা হচ্ছে এটাই আমি জেনেছি যে গেটে আমাদের পুলিশ বাহিনীর সদস্য যারা আছেন আমাদের স্বেচ্ছাসেবক যারা আছেন তারা অত্যন্ত কঠোর ভাবে এটা ইমপ্লিমেন্ট করার চেষ্টা করছেন এটাই আমি জানি ঠিক আছে